আমি সবার পাশে, সবার সাথে, সবার সঙ্গে। কার্যত ঠিক এই বার্তা দিলেন তারকেশ্বর বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়। আজ তার উদ্যোগে তারকেশ্বর পৌরসভার অন্তর্গত শাহপুর ফুটবল মাঠে মুসলিম ধর্মাবলম্বী মানুষদের জন্য বিরাট ইফতার পার্টির আয়োজন করেন। বিধায়ক রামেন্দু সিংহ রায় সহ উপস্থিত ছিলেন তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী, সহ সভাপতি প্রদীপ সিংহ রায়, টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম ভান্ডারী, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি চন্দন সরকার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। 10টি পঞ্চায়েতের বিভিন্ন সদস্যরা এবং তারকেশ্বর বিধানসভার আনুমানিক 600 জন মুসলিম ধর্মাবলম্বী মানুষ। প্রসঙ্গত, প্রতি বছর তারকেশ্বরে শ্রাবণী মেলায় এক মাস মন্দিরে আগত পুণ্যার্থীদের সেবা দিয়ে থাকেন বিধায়ক রামেন্দু সিংহ রায়। এদিন অনুষ্ঠান শেষেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি বিধায়ক, আমি সবার, আমি সবার পাশে, সবার সাথে, সবার সঙ্গে। পাশাপাশি তিনি আরও কি বলছেন দেখে নেব। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
मैं गुलाम मुस्तफ़ा हूँ, ये मेरी पहचान है। मैं गुलाम मुस्तफ़ा हूँ, ये मेरी पहचान है। गम मुझे क्यों कर सताए आपके होते हुए, गम मुझे क्यों कर सताए आपके होते हुए।
صلوا على اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام. حينا।
জানতে খুব ভালো হয়। আমরা এই প্লেসটা মেয়েদের জন্য করেছিলাম, বাচ্চারা আলাদা কথা, পুরুষেরা একটু যদি এই দিকটা চলে আসেন, একটু সামনেটা করে দিন, অসুবিধা নেই, সামনেটা। এই ব্যাপারটা যদি আমরা মেনটেন করি একটু খুব ভালো হয়। প্রয়োজন হলে অনেক ব্যবস্থা আছে, আমাদের ভলেন্টিয়ার্স বন্ধুরা তৎপর রয়েছেন। এরপরে আমাদের সম্মাননীয় বিধায়ক সাহেবকে একটু সামনের দিকে আসার জন্য বলবো স্যারকে, তার কারণ আপনারা একবার
तार जाए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आका, क्यों किसी के दर पे जाए आपके होते हुए। अल्लाहुम्मा सल्ली अला।
এরপর আমরা সম্মাননীয় বিধায়ক মাননীয় শ্রীযুক্ত রামেন্দু সিংহ রায় মহোদয়কে 5টা মিনিট সময় দেওয়ার জন্য বলবো। উনি 5টা মিনিট পরেই আসবেন, তার কারণ আমাদের একদম আর হাতের সময় অল্প। তার আগে আমরা একটু দোয়ার মজলিস রয়েছে। 30শে রমজান, রমজানুল পবিত্র রমজান মাস চলছে। সমস্ত প্রশংসা সে মহান সৃষ্টিকর্তার জন্য। তারপরে পরে জানাই হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে শতকোটি দরুদের নজরানা। এবং যাদের কথা না বললে নাই, যাদের আহ্বানে আমার এখানে আসা, আজকের এই অনুষ্ঠানের সম্মাননীয় আহ্বায়ক, আমাদের সকলের প্রাণের মানুষ, মনের মানুষ, মনের মণিকোঠায় যিনি জায়গা করে নিতে পেরেছেন, তারকেশ্বর বিধানসভার সম্মাননীয় বিধায়ক মাননীয় শ্রীযুক্ত রামেন্দু সিংহ রায় মহোদয়। এবং তার সাথে সাথে আমার সঙ্গে ফোনে যার প্রথম কন্ট্যাক্ট হয় সম্মাননীয় লালটু চ্যাটার্জি মহোদয়, যাকে লালটুদা বলে আমরা চিনি। সকলকে এখানে যারা রয়েছেন রামেন্দু সিংহ রায়ের মহাশয়ের কাণ্ডারি, তাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে একটা মিলন ক্ষেত্র, মিলন মেলা তৈরি হয়েছিল। তার কারণ এখানে রোজাদাররাও যেমন এসেছিলেন এবং রোজাদারদেরকে সহযোগিতা করতে পার্শ্ববর্তী সম্প্রদায় হিসেবে আমরা যাকে বলে থাকি হিন্দু সম্প্রদায়ের মানুষেরা, তারা যেন গার্ড দিয়ে রেখে তাদেরকে আজকে ইফতার সামগ্রী পরিসেবনের জন্য সুব্যবস্থা করে দিয়েছিল। তো ধন্যবাদ আজকের উপস্থিত সকলকেই, আর ধন্যবাদ আপনাদেরকেও। আজকের এই সুন্দর অনুষ্ঠানটা লক্ষ লক্ষ মানুষের কাছে আপনারা পৌঁছে দেবেন, তার কারণ এটা একটা সম্প্রীতির বার্তা তৈরি হবে। আর এই সম্প্রীতির বার্তা, তার কারণ আমরা বাঙালি, আমরা ভারতীয়, আর আমরা মানুষ, এটাই আমাদের বড় পরিচয়। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আমি সৈয়দ এহতেশাম মামুন, অ্যাজ এ সঞ্চালক অনুষ্ঠান হিসেবে, অনুষ্ঠান সঞ্চালক হিসেবে এখানে এসে উপস্থিত হয়েছি।
ধন্যবাদ।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।